আজকে উনিশশো এগারো মঞ্চ, সেখানে চাঁদের হাট করে বসে আছে উনিশশো এগারো সালে যাদের আমাদের জিতিয়েছিলেন তাদের বংশধরেরা। এর থেকে বড় কিছু হতে পারে না নক্ষত্র। তারপর আমরা নিচে এত নক্ষত্র দেখছি যে বলতে পারবো না যে কত নক্ষত্র, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকক্ষণ আপনারা বসে আছেন তো, একটা চুটকি টুটুদা না দিলে চলবে কি করে? সেই জন্য দেবাশিস আমায় বললো, টুটুদা অনেকক্ষণ হয়েছে একটা চুটকি দাও। আজকে যাকে নক্ষত্র কি দেয়া হচ্ছে রত্ন, সেই ছেলেটি কিন্তু একদিন মোহনবাগানের স্পোর্টিং ইউনিয়ন থেকে খেলবে বলে বাড়ি থেকে পালিয়েছিল। মাথায় হাত দিলে হবে না, না তোমার এইটা কেন আমাদের পাশের ক্লাব, তারা তোমাকে কি বলছে অ্যাস্ট্রোনট বানাবে না কি বানাবে, তারা বানাক, কিন্তু প্রথম তুমি স্পোর্টিং ইউনিয়ন থেকে বাবার কথা না শুনে যে ক্লাবটিতে ক্রিকেট খেলতে এসেছিলে সে ক্লাবটার নাম Mohun Bagan ক্লাব। এবং আপনারা জানেন যে ওকে লুকিয়ে রাখা হয়েছিল অরুণ লালের বাড়িতে। ভাবতে পারেন যে আজকে সৌরভ গাঙ্গুলি লুকিয়েছিল অরুণ লালের বাড়িতে। হঠাৎ আমাকে পুলিশ কমিশনার বীরেন শাহ ফোন করলেন, টুটু তোমাকে তো অ্যারেস্ট করতে হবে। কেন বীরেনদা, আমি কি করেছি? বলে চণ্ডীদা কমপ্লেন করেছে তুমি নাকি কিডন্যাপ করেছো। আলু আপনি একটা কাজ করেন, সৌরভের মাকে একটা ফোন করেন, ও মায়ের আশীর্বাদ দিয়ে তবে মোহনবাগান এসছে। বলে তুমি তো মহা বদমাস। তারপরে সত্যি সত্যি সৌরভের মা এখন নেই, আমি তার কাছে কৃতজ্ঞ যে তিনি আমায় বাঁচিয়েছিলেন। সেই সৌরভ গাঙ্গুলিকে আপনারা আজকে মোহনবাগানের রত্ন দিচ্ছেন। সে দেবাশিসের দারুণ এটা একটা জিনিস যে পাশের লোকেরা অ্যাস্ট্রোনট করলো কি চাঁদে পাঠিয়ে দিল, তার থেকে আমরা আমাদের নক্ষত্রকে নক্ষত্র চণ্ডীদা নেই না, আরে এসব তো বেরিয়ে যাই, পেছন থেকে এসে গৌতম আমায় বলছে, হ্যাঁ ভুল বললো তো, গৌতম এসে আমার কানে কানে বলছে, বলে যাও বলে যাও। আচ্ছা যাই হোক, আজকে যেটা দেখতে এসছেন, আমার মনে হয় আমার বক্তৃতা তো অনেকদিন শুনবেন। East Bengal কে আমরা পাঁচ গোল দিয়েছি, ওরা যেদিনই বলবে যে আমরা পাঁচ দিয়েছিলাম, তোরা বলবি টুটুদা বলেছিল আমরাও পাঁচ দিয়েছি। এই হাতটা দেখাবি বুঝলি, নিয়ে যাবি না, Mohun Bagan কখনো মেয়ায় না, ঠিক আছে?